কতটুকু দেবে আম্মু?
কতটুকু দেবে চাউল দাদা?
কতগুলো চাউল দেবে আম্মু?
কতগুলো চাউল দেবে খিচুড়িতে?
মুরগি খাবো।
দাদা, ও দাদা, আমার কাছে আসো।
দাদার কাছে যাবো বলো, দাদা আমি মুরগি খাবো।
হ্যাঁ, আমার দাদা, দাদা কি
মুরগি কিনতে যাবো, চলো।
মুরগি কিনতে যাবা? তুমি মুরগির গোশত খাবা? মুরগির গোশ খাবা? ওরে বাবা, আচ্ছা খাওয়াবো। তাই চলো আমরা মুরগি কিনতে যাই। মনের সাথে যায়, ওই যে মনে চলে গেছে আগে।
জবাই হয়ে গেল,
হুম,
এখন ক্লিনিং। আম্মু কি করবেন?
তোমার মেয়ে মুরগি মুরগি করতেছে, সেই মুরগি রান্না করবো। কুটিয়ে নি, কিনে নিয়ে আসলে সেই মুরগি করবো।
আচ্ছা, অ্যাকচুয়ালি আনার কথা ছিল পোলট্রি, কিন্তু বাড়িতে অনেকেই পোলট্রি পছন্দ করে না, মাংসটা নরম, কিন্তু এই লেয়ারের মাংসটা একটু শক্ত আছে, আর ঠিকঠাক রান্না করতে পারলে মাংসটা অনেক টেস্টি, এই জন্য লেয়ারটা নিয়ে আসা আর কি।
আমরা মশলা বেটে রান্না করি, কারণ মশলা বেটে রান্না করলে রান্নাটা খুব স্বাদ হয়।
আচ্ছা,
আর বাটা মশলা দিয়ে রান্না করি, বাটা মশলা রান্না করতে সুস্বাদু হয়। লঙ্কা,
এর আগে দিলে পেঁয়াজ বাটা,
পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, এটা জিরা বাটা,
এটা আদা, আদা বাটা,
এটা সম্ভবত জিরা বাটা।
এটা জিরা বাটা। খেতে চাই
মুরগির গোশ, আর এইটা হলুদ,
পরে আবার
এবার লবণ।
লবণ
হ্যাঁ, খাও খাও, এক করে খাও।
ভালো করে কষায় নিতে হবে।
মাংস কষানো হচ্ছে, এই তো অল্প সময়ের ভিতরে মাংসটা হয়ে যাবে ফাইনাল।
এখন রান্নাটা শেষ হয়ে গেছে। এখন গরম মশলা জিরে গুঁড়ো করে সেটা ছিটাইয়ে দিচ্ছি।
দিছি।
হয়ে গেছে রান্না।
কতটুকু দেবে আম্মু?
কতটুকু দেবে চাউল দাদা?
কতগুলো চাউল দেবে আম্মু?
কতগুলো চাউল দেবে খিচুড়িতে?
চাউলটা আর কি ভুনা করে নেওয়া হচ্ছে। হলুদ দেওয়া হয়েছে আম্মু?
না, হলুদ দিতে হবে।
ঝড় ছিল। কি খবর? ভাত খাইছো?
ময়না, তুমি খিচুড়ি খাবা? তুমি মাংস খিচুড়ি খাবা? খুব মজা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। সামনে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। সুস্থ থাকুন, ভালো থাকুন।